নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Sadamata Katla Macher Jhol। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। কাতলা মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে কয়েক পিস কাতলা মাছ নিয়েছি। এগুলো সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ মেখে মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ। নুন হলুদ সুন্দর করে মেখে নিচ্ছি। সুন্দরভাবে মাছগুলো নুন হলুদ মেখে একটু রেখে দিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক একটা করে মাছ। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি। এদিকটাও হতে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। তাজা মাছ, তাই বেশি লাল লাল করে ভাজছি না। দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজার কড়াইটার মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটু জলে ভিজিয়ে রেখেছি, না হয় কালো হয়ে যাবে সেই জন্য। এখন এগুলো ভেজে নেব।
হালকা নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা যে পরিমাণ করবেন ওই বুঝে নুন হলুদ দিয়ে রান্নাটা করবেন। এবার একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি, আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এর মধ্যে আমি আরও বেশ কয়েকবার নেড়ে নিয়েছি। আলুগুলো তুলে নিচ্ছি। সবগুলো আলু তুলে নিলাম ভেজে, মাছগুলো তুলে নিলাম। এখন রান্নাটা শুরু করব। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। কাতলা মাছের সাদামাটা ঝোলটা আমি খুব কম তেল কম মশলায় রান্না করব, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু ভাজা হয়ে আসলে দিয়ে দেব আদা বাটা। আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। মাছের ঝোল সবাই রান্না করতে জানে, তবে আমি কীভাবে রান্না করেছি সেটাই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হলো, আদাটা ভাজা হলো। এবার দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। সুন্দরভাবে নেড়ে সব কিছু ভেজে নেব। সব বাটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। তার আগে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দেবো তো সেই জন্য। দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। হাফ চামচ হাফ চামচ করে জিরে ধনে পাউডার আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো কোয়াটার চামচ।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আরেকটু জল দিতে হবে। মশলার প্লেটটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ বুঝে সব মশলা, নুন, ঝাল, ঝোল দেবেন। খুব সহজে, খুব কম তেল, খুব কম মশলায়, খুব কম উপকরণে আমি রান্নাটা করছি। এবার দিয়ে দেব একটা টমেটো কুচি। ভালোভাবে নেড়ে কিছুটা ঢেকে দিচ্ছি। তা তুলে দেখছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ক্যাপসিকাম। আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেক দিয়েছি। এবার দিয়ে দেব ভাজা আলুগুলো। ক্যাপসিকামটা বেশি সিদ্ধ করতে হয় না, তাই একটু পরেই দিলাম। সব আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালো করে মশলার মধ্যে সবজিগুলো ভেজে নিলে টেস্টটা ভালো আসে। এবার হালকা ঢেকে দিচ্ছি, আঁচটা লো করে। ঢাকাটা তুলে দিচ্ছি। সুন্দর করে নেড়ে দিলাম। আর একটু হবে। ঢাকাটা তুলে নিলাম। হ্যাঁ, সুন্দর মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল।
কাতলা মাছের ঝোলটার মধ্যে কিছুটা ঝোল রাখবো। দেখুন কি সুন্দর রং হয়েছে। আর একটু দিয়ে দিচ্ছি, আর সেদ্ধ হতে দেব। ঝোলটা ফুটে আসলে দিয়ে দেব মাছগুলো। ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দিচ্ছি। কি সুন্দর ফুটে উঠেছে, ঝোলটাও বেশ সুন্দর হয়েছে কালারটা। আপনারা একবার এভাবে করে দেখবেন। শীতের সিজনে এই তাজা কাতলা মাছ দিয়ে আলু ক্যাপসিকাম দিয়ে পাতলা ঝোল দারুণ লাগে। মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব উপর থেকে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। হয়ে গেল আমার Sadamata Katla Macher Jhol. এবার নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। হয়ে গেল আমার Sadamata Katla Macher Jhol. দেখুন কত সুন্দর রং হয়েছে, দেখতেও কত ভালো লাগছে। আপনারাও একদিন এভাবে করে দেখবেন। গরম ভাতের সঙ্গে, লুচি রুটির সঙ্গে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।